হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলো তো, আজকে আমি তোমাদের বোর্ডে ড্রয়িং করে দেখাবো কিভাবে গোল গোলা নাইটি আর হচ্ছে 44 সাইজে। আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি একটু হেলদি মানুষের নাইটি, গোল গোলা নাইটি কাটিং ও টিচিং করে দেখাও। আজকে তোমাদের ভাবলাম যে শুধু কাটিং আর টিচিং নয়, আমি সরাসরি একদম বোর্ডে গিয়ে তোমাদের ড্রয়িং করে দেখাবো, যাতে তোমরা খাতায় এটা ড্রয়িং করে রাখতে পারো, ভবিষ্যতে অনেক সময় তোমাদের কাজে লাগবে। তাই জন্য ভাবলাম যে একদম বোর্ডে ড্রয়িং করে তোমাদের এটা দেখাবো, পুরো কাটিং টিচিং সবটাই, বুঝতে পেরেছো? আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কামিজ কাটিং, তারপরে নায়রা কাট কাটিং সবটাই কিন্তু কাটিং টিচিং মানে একটু একটু করে দেখিয়েছি, মানে খুব সুন্দর করে তোমাদের বুঝিয়েছি। কিন্তু আজকে ভাবলাম যে নাইটিটা তো সোজা, তাই জন্য একদম বোর্ডে ড্রয়িং, তারপরে কাটিং, তারপরে টিচিং সবটাই তোমাদের দেখাবো। ভালো লাগবে অবশ্যই, কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু তোমাদের জন্য খুবই দরকারি। যারা নতুন কাজ শিখছো তাদের জন্য বলছি পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর তোমাদের জন্য খুব দরকার এইসব জিনিসগুলো জানা, কেননা সব জায়গাতেই ছোট ছোট গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেইগুলো কিন্তু স্কিপ করে গেলে ভুলে যাবে। তাই জন্য বলছি পুরো ভিডিওটা দেখবে, দেখার পরে কিন্তু ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তাহলে চলো, আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি আজকে আমার প্রথম দেখো, তাহলে কিন্তু আমার পুরো ভিডিও, আরও অনেক অনেক ভিডিও আছে, সব কিছু কিন্তু গুরুত্বপূর্ণ, সব ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এইটা আমি পুরো বোর্ডে ড্রয়িং করে নিয়েছি। দেখো এখানে দেখো নাইটি 44 সাইজ। আজকে আমি বোর্ডে ড্রয়িং করব, কাপড়ে কাটিং করব, টিচিং করব, সবটাই আজকে তোমাদের দেখাবো। দেখো এখানে লিখে দিয়েছে আমি নাইটি সাইজটা কত, এটা একটু হেলদি মানুষের, ঠিক আছে। আর দেখো তোমরা কিন্তু এইভাবে একটা ছক করে নেবে, বুঝতে পেরেছো? যেইভাবে কিন্তু ছকটা করা আছে দেখো পুরো সেম একইভাবে করে নেবে। নেওয়ার পরে কি করবে দেখো, এইখান থেকে এইটা, এই যে এইখান থেকে যে এটা একটা স্ট্রেট দাগ দিয়েছি, এটা আমাদের কি হবে বলো তো, এটা হলো আমাদের কুচির জন্য থাকবে। আর দেখো এটা 4 ভাঁজ করে নেবে, এখানে লেখা আছে দেখো 4 ভাঁজ, বুঝতে পেরেছো? এখানে ছাতির 1-এর 4 নেবে আর 2.5 ইঞ্চি এক্সট্রা নেবে, কেননা নাইটি একটু সবাই হেলদি পরে, তাই জন্য 2.5 নিয়ে নেবে। আর এই যে স্টেপটা যে দাগটা দেয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো কুচির জন্য। এটা কুচির জন্য তোমরা তাহলে কত নেবে? কুচির জন্য তোমরা নেবে দেখো হেলদিদের জন্য নেবে 4, এখান থেকে এটা 4 নেবে। আর যদি রোগা পাতলা রোগাদের জন্য নেবে 5 বা 6, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে এটা হেলদি মানুষ হলে 4 নেবে, আর যদি রোগা হয় তাহলে এখান থেকে এটা 5 বা 6 নিতে পারো, বুঝতে পেরেছো? নাইটির কাপড় হিসাবে কিন্তু তোমরা নেবে, কেননা নাইটিটা যারা হেলদি হবে তাদের একটু তো মানে কাপড়টা একটু বড় চাই, তাই জন্য দেখো আমি এখানে আমার হেলদি মানুষ আছে, 44 সাইজ আছে, তাই জন্য আমি এটা 4 নিয়েছি। এখান থেকে এটা 4 নেবে, নেওয়ার পরে কি করবে, দেখো এই 4টা নেওয়ার পর একটা স্ট্রেট দাগ কেটে দেবে, এইটা হলো কুচির জন্য, এইটা থেকে কোনো মাপ হবে না। তারপরে বাদ বাকি মাপ হবে এইটা থেকে। দেখো এখান থেকে তারপরে নিয়ে নেবে এইটা, এখান থেকে এইটা নিয়ে নেবে। তোমাদের যা হবে মানে কাস্টমার রোগা যদি হয় সেরকম নেবে। আমি এটা 44 সাইজের মাপ নিচ্ছি 6.5। দেখো এখান থেকে এটা 6.5 নেবে, আর এখান থেকেও এটা নেবে 6.5, বুঝতে পারলে? এবার এখান থেকে এইটা নেবে 6, এখান থেকে এটা 6 নেবে। নেওয়ার পরে কি করবে, যেভাবে আর কি কামিজ কাটিং ফ্রক কাটিং সবটাই হয় সে একই সেম হবে, শুধু এইটা বাড়তি থাকবে কেন এটা কুচির জন্য। তারপরে এখান থেকে মেজারমেন্টটা সব একই হবে। এখান থেকে এটা নিয়ে নেবে, আর এখান থেকে এটা 2.5 নেবে। দেখো পুট 2.5 নিয়ে নেবে, আমি 2.5 নিয়েছি। এবারে পুটের 2.5 নেওয়ার পরে কি করবে, এটা একটা স্ট্রেট দাগ কেটে দেবে। এখানে 6 নেওয়ার পরে একটা স্ট্রেট দাগ দেবে, দিয়ে দেখো এখান থেকে মিডিল বরাবর এ দেখো 1 ইঞ্চিতে বা হাফ ইঞ্চিতে দাগ দেবে, মোহরা হাফ ইঞ্চিতে দাগ দেবে। এটা সামন পেছন দুটোই হবে। নাইটির ক্ষেত্রে কোনো কিছু মানে তালপাট কাটিং হয় না, এটা হাফ ইঞ্চি দিয়ে জাস্ট এইভাবে একটা শেপ দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এখানে হবে কি দেখো, এখানে চেস্ট কত আছে, লংটা প্রথমে নেবে। দেখো লং আছে আমার 55, তোমরা এখান থেকে এটা লংটা নিয়ে নেবে। আর তার সাথে দেখো ঝুল যা থাকবে তার 1.5 ইঞ্চি যোগ করবে, কেননা ঝুলের সাথে 1.5 ইঞ্চি দিয়ে আমার এখানে কত আছে, ঝুলটা কত আছে 55 আছে, তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করবো, তার মানে ওটা সেলাই মার্জিনের জন্য, 1.5 ইঞ্চিটা সেলাই মার্জিনের জন্য। তাহলে ঝুল 55 আছে, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করে এই লংটা নিয়ে নেবো, বুঝতে পারলে? নেওয়ার পর দেখো চেস্ট আমার আছে 44, তাহলে এটা কি হবে না এখান থেকে আমার চেস্টে যখন যাব তাহলে 44-এর কত হবে, এখানে লেখা আছে দেখো ছাতির 4-এর 1-এর 4 নেওয়ার পর 2.5 ইঞ্চি 2.5 যোগ করবে, বুঝতে পেরেছো? তাহলে আমার এখানে আছে 44-এ কত হবে 11, বুঝতে পেরেছো? আর এখান থেকে এইটা 2.5 ইঞ্চি নিয়ে নেবে, 2.5 ইঞ্চি নেবে, আর এইটা 11 নেবে, তার মানে এইটা চেস্টের মাপ নেবে, নিয়ে এসটা 2.5 ইঞ্চি নেবে, বুঝতে পারলে? এই যে এখানে লিখে দিয়েছে 1-এর 4 প্লাস 2.5, তাহলে এইটা 11 নিয়ে তারপর এখানে 2.5 এক্সট্রা নিয়ে নেবে, কেননা নাইটি একটু ঢিলে ঢালা পড়ে, তাহলে চেস্টের মাপটা পুরো নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এখান থেকে এটা পুরো স্ট্রেট দাগ দিয়ে দেবে, এইটার সাথে এই দাগটা মিলিয়ে দেবে, আর এইটার সাথে এটা পুরো একদম পুরো, বুঝতে পেরে গেছো? তাহলে কি করতে হবে, এবার এখানে গোলার মেজারমেন্টটা নিতে হবে। দেখো নাইটি আমাদের দুটোই সমান, পেছন দুটোই সমান হয়, আর আমরা যখন দোকানে যে নাইটিগুলো আমরা কিনি দেখবে সামন দিকে অনেকটাই ঝুলে যায়, পেছন দিকেও ঝুলে যায়, এটা কিন্তু সবাই কমন মানে এ থাকে, সেই জন্য এটা সব সাইজের মাপ থাকে। তাই জন্য তোমরা যখন বাড়িতে বানাবে তাহলে এটা এখান থেকে তোমরা নিয়ে নেবে কত, নাইটির এটা নিলাম যে 5, বুঝতে পেরেছো? তোমরা 4.5ও নিতে পারো, আবার হচ্ছে 5ও নিতে পারো, 6 নিতে পারো, 7, এটা তোমাদের উপর নির্ভর করছে। আমি যেহেতু এটা সামন দিকে তার ঝুলে থাকে, সে আমাকে বারবার বলেছে যে যেন গলাটা আমার ছোট হয়, তাই আমি এটা 5 নিলাম, বুঝতে পেরেছো? নেওয়ার পরে দেখো একটা এই যে স্ট্রেট আমি দাগটা কেটে দিয়েছি, এই এটাই আমার সামন, এটাই পেছন। আর হ্যাঁ একটা কথা বলি যে তোমরা যেমন দেখো এইখানে এসে ঠেকবে, এই যে গলার যে এটা দিয়ে সামন পাটে যে ডিজাইন দিচ্ছ গোল গলার, এইটা এখানে এসেই ঠেকবে, কিন্তু এদিকে আর আসবে না, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা করবে। দেখো একদম পুরো আমি পারফেক্টভাবে দিয়ে দিচ্ছি। এখান থেকে এটা ঝুল নিয়ে নেবে, নিয়ে 1.5 ইঞ্চি নেবে, কেননা এটা সেলাই মার্জিনের জন্য। তাহলে তোমার ঝুল যা থাকবে তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করবে, বুঝতে পেরেছো? করার পরে দেখো আমার এখানে ঝুল কত আছে, 55, 55 যুক্ত এখানে 1.5 ইঞ্চি, তাহলে এই দুটো যোগ করে কিন্তু এখানে এটা নিয়ে নেবে, ঠিক আছে? এখান থেকে তোমরা যখন হেলদি হবে তখন 4 নেবে, আর যদি রোগা পাতলা হয় 5 বা 6 নেবে। এইটা হলো কুচির জন্য। তাহলে চলো কিভাবে আমি কাপড়ের কাটিং করবো, কাপড়ের কাটিংটা করলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তাহলে এইখান থেকে পুরো তোমরা একটা ড্রয়িং করে নেবে খাতায়, যাতে তোমাদের সবসময় মনে থাকবে। খাতা খুললেই কিন্তু তোমরা হেলদি রোগা সব সাইজেরই কিন্তু পেয়ে যাবে। আমি এখানে তো সব সাইজেরই বলে দিলাম, যা চেস্ট হবে তার এখানে নেবে, নিয়ে 2.5 ইঞ্চি যোগ করবে তার সাথে। এখানে দেখো 1-এর 4 নেওয়ার পরেই কিন্তু 2.5 ইঞ্চি যোগ করবে, 4 ভাগের 1 ভাগ এখানে নেবে, নেওয়ার পরে 2.5 ইঞ্চি যোগ করবে। তাহলে চলো এবার আমি কাপড় দেখো, এবার আমাকে কি করতে হবে না, কাপড়টাকে আমাকে ভালো করে ভাঁজ করে নিতে হবে, বুঝতে পেরেছো? এই যে একটা হেলদি নাইটি হচ্ছে, আমাকে অনেকেই কমেন্ট করেছো যে এইটা কিভাবে করতে হবে সেটা একটু দেখিয়ে দাও। তাই জন্য আজকে ভাবলাম যে আমার একটা কাস্টমার আমার কাছ থেকে এই পিসটা নিয়েছে, নেওয়ার পরে কিন্তু সে ওকে নাইটিটা বানাতে দিয়েছে। তাহলে চলো তোমাদের ভালো করে দেখাই। প্রথমে 4 ভাঁজ করে নিয়েছো, নেওয়ার পরে দেখো আমি এখানে 7 নিচ্ছি ঝুলটা। এবার এখানে দেখো আমি কুচির জন্য কিন্তু 4 নিচ্ছি, বুঝতে পেরেছো? যেহেতু আমার এটা হেলদি হবে, আমি তোমাদের বোর্ডে দেখালাম কি যে যারা হেলদি হবে তাদের জন্য 4 নেবে, আর যারা একটু রোগা পাতলা হবে তাদের 5 বা 6 নিতে পারো। দেখো আমি এখানে একটা স্ট্রেট পুরো দাগটা কেটে দিলাম, দেওয়ার পর এখানে আমি 4-এ যেখানটা সেখানটা দাগ দেবো। 4-এর ওখান থেকেই কিন্তু আমি আমার কিন্তু সব কিছুর মেজারমেন্টটা এবার নেব। দেখো আমি এখান থেকে কিন্তু এটা 6-এ দাগ দিচ্ছি, বুঝতে পেরেছো? এখানে আমি দেবো কত বলো তো, 2.5। আমি যে গলার যে এটা করব সেই জন্য। আবার এখানে দেখো আমি 4-এ দাগ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি 2.5 দাগ দেবো, কেননা এখান থেকে আমার মেজারমেন্টটা শুরু হবে। আমি এখানে 6 দাগ দিয়ে দিলাম, দিয়ে দেখো একটা স্ট্রেট দাগ দিচ্ছি, যেখান থেকে আমি কুচিটা দেবো সেই কাপড়টা আলাদা একটা দাগ দিলাম, তারপরে পুটের মাপ দিলাম, আর হচ্ছে সামন পাট পেছন পাটের ডিজাইন করার জন্য সেটাও দিলাম। এবার আমাকে চেস্টে যেতে হবে। চেস্টে আমি তোমাদের কি বলেছি বলো তো, তোমাদের যা হবে 4 ভাগের 1 ভাগ নেবে, নেওয়ার পরে 2.5 ইঞ্চি বেশি নেবে বলেছি তো, ওখানে আমি যে ড্রয়িংটা করে দিয়েছি। আর এখানে দেখো এই যে আমি বগলের শেপটা দিয়ে দিলাম, যেখান থেকে 4-এ আমি দাগ দিয়েছি সেখানেই কিন্তু গলার মেজারমেন্টটা নিলাম, আর ওদিক থেকে আমি বগলেরও শেপটা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু করবে। আর যেখান থেকে দেখো 4-এ দাগ দিয়েছো ওখান থেকে কিন্তু ওইটা কাটিংটা পুরো দিয়ে দেবে। তোমাদের সামন আর পেছন পার্টের গলার ডিজাইনটা তোমরা অন্য করতে পারো, বা আরও ছোটো করতে পারো, বা আরও বড় করতে পারো। দেখো যেখানটা আমি 4-এ দাগ দিয়েছি সেখানটা কিন্তু একটু কাঁচি দিয়ে কেটে দিলাম, কেননা আমাকে পরবর্তী সময় যখন কুচিটা দেবো তবেই আমি বুঝতে পারবো যে এখান থেকে কুচিটা শেষ হবে। আর এদিকে বগলের দিকেও আমি কাটিংটা করে দিলাম। দেখো পুরো একটা গোল গোলা নাইটি করতে একদম সোজা, শুধু হেলদি যারা হবে তাদের জন্য 4 নেবে আর কুচি দেওয়ার জন্য, আর যারা একটু রোগা পাতলা হবে তাদের জন্য 5 বা 6 নিতে পারো। দেখো আমি এটা পুরোটা খুলে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো যেখান থেকে আমি পুরো কাটিংটা দেব, দেখো যেখান থেকে আমি পুরো কাঁধ বরাবর আমি সমান করে ধরে নেবো, নিয়ে এখান থেকে সেলাই দিয়ে দেবো। এইটাও কিন্তু আমি সেলাই দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু উল্টো দিকে দেবে, আর এখানে দেখো কুঁচি দেবে। দেখো এই যে যেখান থেকে আমি কাটিংটা দিলাম, দেওয়ার পর দেখো ওখান থেকে আমি কিভাবে মুড়ে মুড়ে কিন্তু একটা কুঁচি দিচ্ছি। দেখো পুরো দেখো লাস্ট বরাবর যে কুঁচি, এই কুঁচি কাটিংয়ের সাথে ওই কাটিংয়ের পুরো মিলিয়ে আমি কুচিটা দিয়ে দিলাম, ঠিক আছে। চলো এবার আমাকে কিন্তু কাঁধগুলো মুড়ে আর কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি সেলাই তোমাদের দেখাই। এই যে ভালো করে কিন্তু কুচিটা দিতে হবে। এই যে কাটিংটা দেখতে পাচ্ছ, এই কাটিংয়ের কাছ থেকে কিন্তু ওই দিকের কাটিং অবধি কুচিটা দিতে হবে। তার মানে যখন আমরা মাপটা দিলাম, সেই চারে যে দাগ দিয়েছিলাম সেখান থেকে কিন্তু কাটার সময় আমরা কিন্তু কাঁচিতে কাট দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এই কুচিগুলো দিতে হবে এইভাবে কিন্তু। তাহলে চলো মেশিনে যাওয়া যাক, পুরো একদম কুচিটা দিয়ে কাঁধটা সেলাই করে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। এটা কিন্তু একদম খুব সোজাভাবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো গোলাপট্টিটাও আমাদের কাটতে হবে, তাই জন্য আরেক হারে গোলাপট্টি 1 ইঞ্চি করে আমি কেটে নিয়েছি। তোমরা এখন নতুন হলে তোমরা কিন্তু 1.5 ইঞ্চি করে কাটবে, কারণ একটু বেশি হলে ভালো। আবার যদি তোমরা 1 ইঞ্চি কাটতে গিয়ে একটু ছোটো হয়ে যায় তাহলে কিন্তু আরও খারাপ। দেখো আমি কাঁধটা কিন্তু সেলাই করে নিয়েছি, নিয়ে দেখো গোলার ওইখানে কিন্তু আমি কুচিটা তোমাদের দিয়ে দিয়েছি। দেখতে পেয়েছো কীভাবে কুচিটা দিয়েছি? এইভাবে কিন্তু কুচিটা দিয়ে দেবে আর কাঁধটাও কিন্তু সেলাই করে নেবে। এবারে আমাকে কি করতে হবে না, দেখো আমি যেহেতু এটা স্লিপ ড্রেস হাতা করব, তাই স্লিপ ড্রেস হাতা বলতে কি একদম সরু হাতা নয়, দেখতেই পাচ্ছ একটু চওড়া মতন আছে। আর এতে আমি কিন্তু হাতা লাগাবো না। দেখো দুদিকে আমি কাঁধটা কীভাবে সেলাই করে নিয়েছি, দেখো তোমরা কিন্তু এইভাবে সেলাই করে নেবে। নেওয়ার পরে সামনে দুদিকে একদম কুচি দিয়ে দেবে, যেখান থেকে কাটটা দিয়েছো কাঁচি দিয়ে সেইটা পর্যন্ত। তারপরে দেখো এবার আমাকে কি করতে হবে, উল্টে নিয়ে তোমাদের দেখাচ্ছি ভালো করে আমি। আর অবশ্যই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমরা কিন্তু এইভাবে করো, দেখবে খুব ভালো হবে। এবারে দেখো এইখানে যে আমাদের পট্টি লাগায় সেমভাবে কিন্তু আমরা পট্টিটা লাগিয়ে নেবো। এই যে টুকরোগুলো দেখতে পাচ্ছ, এই টুকরোগুলো একটু জুড়বো, জুড়ে সামন পট্টি আর হচ্ছে বগলের পট্টি, এই দুটো কিন্তু ভালো করে লাগিয়ে নেব। নেওয়ার পরে দেখো এইগুলো সমান করে ধরে নেব, নিয়ে ধার দিয়ে কিন্তু হাফ ইঞ্চি করে রেখে কিন্তু আমরা সেলাইটা দিয়ে দেবো, বুঝতে পেরেছো? এই যে হাফ ইঞ্চি করে ধরবো, ধরে কিন্তু সেলাইটা দেবো। এবারে নিচের দিকে তোমাদের ঝুল যতটা হবে সেটা তোমরা দাগ দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো কিভাবে মুড়বে, দেখো এক ভাঁজ দেবে, তারপরে আর এক ভাঁজ দেবে। দেওয়ার পরে কিন্তু এই যে সেলাইটা কিন্তু ভালো করে দিয়ে দেবে। একদম সোজা একটু খালি মনোযোগ দিয়ে দেখলেই হবে। আর আমি যে বোর্ডে ড্রয়িংটা করে দিয়েছি তোমরা কিন্তু অবশ্যই খাতায় ড্রয়িংটা করে রাখবে, কেননা একবার নাইটি করার পরে কিন্তু আবার দ্বিতীয়বার হয়তো নাও মনে থাকতে পারে। তাই জন্য যদি খাতাটা একবার খুলে দেখো তাহলে মনে পড়ে যাবে। তাহলে চলো দেখো আমি কিভাবে পুরোটাই রেডি করে নিয়েছি। দেখো তোমাদের সেম যেভাবে বললাম, দেখো গোলা পট্টিটা প্রথমে আমি বসিয়ে নিয়েছি, এইদিকে বগলেরও দেখো পট্টি বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? এই যে বসানোর পরে কিন্তু দেখো আমি সাইডেরও ঠিক যেভাবে বলেছি হাফ ইঞ্চি করে রেখে সেলাইটা সেটা দিয়ে দিয়েছি। আর নিচের দেখো নিচের পট্টিটাও আমি যেইভাবে বললাম সেইভাবে আমি দিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে হয়েছে সেটা কিন্তু তোমরা দেখো, একদম পারফেক্ট। আর নাইটির কালারটা তো খুব দারুণ। আর এই পিসগুলোই কিন্তু আমি এনেছিলাম, দেখো এই যে কতটা ভালো হয়েছে কমেন্ট করে জানাবে। আর এইভাবেই করবে। আর এইগুলো হচ্ছে এটা 44 সাইজ, 50 সাইজ পর্যন্ত এটা কিন্তু পরতে পারবে। নাইটিটা আমি অনেক অনেক ঘের করেছি, দেখো কত মানে ঘের দেখতে পাচ্ছ। যাদের 50 সাইজ চেস্ট আছে তারাও কিন্তু এইভাবে করলে পরতে পারবে। দেখো আমার এটা পুরো রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কত ঘের হয়েছে। তোমরা এইভাবেই কিন্তু করো আর অনেক অনেক কমেন্ট করতে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও কিন্তু আবার আমি চলে আসবো অন্য কিছু নিয়ে, আর তোমরা সেটা কিন্তু দেখতে থাকো। আজকে আসি, টাটা।